আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Lahori Pigeon Love-এর পক্ষ থেকে সবাইকে অনেক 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 ভালোবাসা। আজ নতুন একটা শর্টকাট একটা ভিডিও নিয়ে আসলাম, হ্যাঁ একদম শর্টকাট। কয়েক পেয়ার নতুন কবুতর আছে, পুরাতন কবুতর নিয়ে একটা প্রতিবেদন করলাম। হ্যাঁ, প্রায় কবুতরে ডিম দিয়ে দিয়েছে। হ্যাঁ, কবুতর বেশি নাই, তাও মোটামুটি 20-22 জোড়ার মতো কবুতর আছে। হ্যাঁ, আর এই প্রতিবেদনে অ্যাকচুয়ালি ওই আগের একটা প্রতিবেদন আছে, আপনারা WhatsApp এ নক করেন, দাম সহ পোস্ট দেওয়া আছে। আমার আরেকটা চ্যানেল আছে ইউনিক লাহোরি পিজন, হ্যাঁ ওখানে দেখেন গতকাল একটা পোস্ট দেওয়া আছে, সবগুলোর দাম দেওয়া আছে। হ্যাঁ, তারপরেও প্রতিটা এগুলা সব বাছাই করা কবুতর ভাই, টপ কোয়ালিটি অরিজিনাল ইউরোপিয়ান লাহোরি। হ্যাঁ, একদম হাই কোয়ালিটি, সব একদম টপ কোয়ালিটি বাছাই করা কবুতর। হ্যাঁ, সবগুলোই টপ কোয়ালিটি একদম। হ্যাঁ, দেখেন কি সাইজ এবং কোয়ালিটি। হ্যাঁ, হলুদ লাহোরি আছে, তারপরে তোমার ব্ল্যাক লাহোরি আছে, রেড লাহোরি আছে। হ্যাঁ, অনেক ভালো ভালো কবুতর আছে, খুবই চমৎকার চমৎকার কবুতর। আর আমার সেল সেন্টার ধোলাই খাল মোড়, ঢাকা, সায়দাবাদ বা গুলিস্তান থেকে 10 থেকে 15 মিনিট সময় লাগে। যে কোনো রিক্সাওয়ালার বললে হবে ধোলাই খাল মোড় বড় মসজিদ যাবো, এখানে এসে ফোন দিলে পাবে। আর প্রতিটা কবুতরই হ্যাঁ একদম বাছাই করা, top quality original European ring ব্লাডের কবুতর। এক পিস কবুতর উল্টাপাল্টা কবুতর পাবেন না এখানে, কোনো কবুতর উল্টাপাল্টা নাই, যেগুলো সব ভালো ডিম বাচ্চা করবে, সব কবুতর ভালো কবুতর। অতএব ভালো কবুতর কিনতে হলে ভাই পয়সা দিয়ে কিনতে হইব, কথা শেষ। হ্যাঁ, যেমন এখানে একটা পেয়ার আছে, আমি দেখাই, এই যে দেখেন কি সাইজ এবং কোয়ালিটি। হ্যাঁ, সর্বোচ্চ সাইজের সর্বোচ্চ কোয়ালিটি একটা পেয়ার। এইখানে একটা পেয়ার দেয়া নিউ অ্যাডাল। হ্যাঁ, এই যে দেখেন কি সাইজ। তো লাহোরি হইলে হইব না ভাই, লাহোরির সাইজ থাকতে হবে, গেট আপ থাকতে হবে, এগুলোই অরিজিনাল লাহোরি। এখানে একটা পেয়ার দেখেন হলুদ লাহোরি, টপ কোয়ালিটি একদম, একদম ফ্রেশ মার্কিং, ব্রিডিং করতেছে। হ্যাঁ, যাক, এইখানে এক জোড়া দেখেন গ্রে আর লাহোরি, ওর সাইজ এবং কোয়ালিটি দেখেন। এটা কোনো ডিম দিতেছে কিনা কই পাম না, ডিম দিবে 8 পরের মাদি, ব্রিডিং করতেছে। হ্যাঁ, ডিম দিবে, কোমর নামাই দিয়েছে তো মাদি, খুব ভালো কবুতর। যেমন এইখানে একটা পেয়ার আছে টয় লাহোরি, দেন সবই এগুলো টয় বিটের কবুতর ভাই, ঠিক আছে, এগুলো ডিমে আছে, সেই কবুতর, এক্সিলেন্ট কবুতর। হ্যাঁ, এই দেখেন একটা কবুতর আসছে, এটা নতুন আসছে, ওই 7-8 পরের একটা জোড়া। এই যে দেখেন কোয়ালিটি, ঠিক আছে, মাথা নষ্ট জিনিস ভাই। ওটা দেখ অনেক সুন্দর সুন্দর করে এখানে একটা জোড়া আছে, এটা মনে হয় ডিম দিবে আজকালকের মধ্যে। হ্যাঁ, এগুলো ব্রিডিং করতেছে, খড়ি খড়ি খুঁজতেছে। রেড লাহোরি বিগ সাইজ, 2020 ব্লাডের কবুতর। হ্যাঁ, মাদির ওই হিসাবে আছে মনে হয় ডিমে চলে আসছে। মাদিটা একসাথে আনা ছিল তো, ওই কপালে একটু ঠুকরাইছিল, ঠিক হয়ে গেছে একবার পুরো। হ্যাঁ, পশম উঠতেছে, হাই কোয়ালিটি একটা পেয়ার, 2020 রিং ব্লাডের একটা জোড়া। হ্যাঁ, খুবই ভালো। আলোচনা সাপেক্ষে আপনারা স্ক্রিনশট দিন, এই যেভাবে স্ক্রিনশট দিলে এইখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি রেড লাহোরি। হ্যাঁ, দেখেন কি কোয়ালিটি। এখানে একটা বাচ্চা সহ একটা পেয়ার আছে। হ্যাঁ, এই টয় লাহোরি একটা জোড়া যাবাটা।
দেখাই দেই। যাক, আজকে প্রতিবেদনটা এমনি করলাম, আপনারা দেখেন কবুতর দেখতেও ভালো লাগে। যার যে আর যে পেয়ার যে নিতে চান, হ্যাঁ যারা নিতে চান বললেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে ভাই। যে পেয়ারটা নেবেন স্ক্রিনশট দিন, বা আমি লিঙ্ক দিয়ে দিব। আমার ওই যে কইলাম না আরেকটা চ্যানেল আছে, ওখানে গতকালকে পোস্ট দেওয়া আছে প্রতিটার দাম দিয়ে। যেমন এই এক পেয়ার কবুতর আছে ভাই, টয় লাহরি, হ্যাঁ দেখেন কি জিনিস, এটা 100% মার্কিং, কঠিন জিনিস। এটা কালকে আসছে, দেখেন কি জিনিস, কাল না পরশু দিন আসছে, 3 পেয়ার কবুতর আসছিল পরশু দিন। হ্যাঁ এই পেয়ারটা অনেক ভালো পেয়ার, হ্যাঁ অনেক ভালো ভালো পেয়ার। এই ইয়েলো পেয়ারটা অনেক ভালো। এই আমার এখন 2-3 জোড়া এসে ব্রিডিং করতে, অনেক ভালো একটা পেয়ার ভাই। হ্যাঁ ঠোঁট এবং চোখের গিয়ার কিন্তু লাল। এই পেয়ারটা তাড়াতাড়ি ডিম দিয়ে দিবি। হ্যাঁ এই পেয়ারটা হইলো তোমার 10,500 টাকা, তবে 8,500 টাকা নিতে পারবেন একদম, হ্যাঁ দামাদামি করতে পারবেন। এগুলো অনেক দামি কবুতর ভাই। হ্যাঁ হাই বাজেটের কবুতর, এই জোড়াটা, এই জোড়াটা, এই জোড়াটা, হ্যাঁ এগুলো হাই বাজেটের কবুতর। এই একটা পেয়ার আছে, এটাও হাই বাজেটের। আর কবুতর আছে, এই যে এখানে একটা পেয়ার আছে নতুন, হ্যাঁ এই গোল্ডেন ডান আছে এক পেয়ার, দেখাই দেখেন কি জিনিস, দেখেন কি কোয়ালিটি। এটা বিডিং করতেছে ভরপুর, হ্যাঁ ডিমড়ে দিবে এটা। এটাও লাল ঠোঁট লাল গিয়ারের খুব ফার্স্ট ক্লাস কবুতর। হ্যাঁ ও এখানে আমেরিকান সেন্ট আছে একটা পেয়ার, দেখেন খুবই চমৎকার একটা পেয়ার। রেড লাহোরি মেল আছে ভাই তিনটে আমার কাছে। হ্যাঁ এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, টপ কোয়ালিটি। হ্যাঁ দেখেন কি জিনিস। যাই হোক, এইখানে একটা পেয়ার আছে, এই জায়গায় একটা পেয়ার আছে। হ্যাঁ ও এইখানে নিউ এডাল লাল ঠোঁট লাল গিয়ারের একটা পেয়ার আছে। এটা এই আমার এই মোবাইলে লাইট আসে। হ্যাঁ খুবই ফার্স্ট ক্লাস, একদম 100% মার্কিং। হ্যাঁ স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যেটা একদম শর্ট টেল শর্ট সাইজের কবুতর, ঠিক আছে, খুব সুন্দর। এই এখানে একটা পেয়ার আছে, এটা ডিম দিয়ে দিচ্ছে। হ্যাঁ এখানে একটা মেল আছে টপ কোয়ালিটি, ঠিক আছে ভাইজান। যাক অনেক কবুতর আছে। হ্যাঁ আজকে প্রতিবেদনটা মেন কথা হলো দিলাম, ওই যে চ্যানেল না দিলে একটু ডাউন হয়ে যায়। হ্যাঁ পোস্ট দিলাম, দেখেন যার আমি সাধারণত 3-4 দিন পর পর পোস্ট দিই ভাই, পোস্ট দিলে সময় লাগে তো, সময়ের সমস্যা, ঠিক আছে। আপনারা ওই যে এই প্রতিবেদনটা দেখবেন, প্লাস হলো যার যে পেলা আমি লিঙ্ক দিয়ে দেবো না, ইউনিক লাহোরি পিজনে দেখেন, আমার আরেকটা চ্যানেল আছে ইউনিক লাহোরি পিজন, ওইখানে গতকাল একটা পোস্ট দেওয়া আছে, প্রতিটা পেয়ারের দাম দেওয়া আছে। হ্যাঁ আমি লিঙ্ক দিয়ে দিলে ওই দেখা গেলো যার যে পেয়ার ভালো লাগে বা ওই যে ভিডিও করা আছে, আমি আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও দেবো, কিন্তু হোয়াটসঅ্যাপে নক করতে হবে, কেউ ফোন দিবেন না ভাই। হ্যাঁ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, ফোন দিলে এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না ভাই। হ্যাঁ ফোন দিয়ে কোনো লাভ নাই, কোন পেয়ারটা নেবেন আমি বলতেও পারবো না। এবার দেখা গেলো হোয়াটসঅ্যাপে নক করলে হয়তো ভিডিও দিতে পারুম, লিঙ্ক দিতে পারুম যে অমুক পোস্টটা দেখেন, ওখানে গতকালকে পোস্ট দেওয়া আছে, সব এগুলো পোস্ট দেওয়া আছে বা প্রতিটার ভিডিও করা আছে। হ্যাঁ তো আমি দাম সম্বন্ধে বলতে পারুম কোন পেয়ারটা কী দাম।
তবে 4-5 পেয়ার যদি একসাথে নেন সেক্ষেত্রে এটা ভালো একটা প্রাইস করে দিতে পারবো। আর এগুলা ভাই আমি বলেই দিই, একটা আইডিয়া দিয়ে দিই, আমার কাছে ৭,৫০০ টাকার নিচে কোনো কবুতর নেই, তো সবগুলো উপরে বর্তমানে, ঠিক আছে। এগুলো সব টপ কোয়ালিটি কবুতর, বাছাই করা। অতএব আমি একটা আইডিয়া দিয়ে দিলাম, হ্যাঁ। এই যে দেখেন কবুতর, যে 24-24 খাঁচা ভরে গেছে ভাই, এগুলো টপ কোয়ালিটি কবুতর, হ্যাঁ। এর এক পেয়ার কবুতর বহু দাম ছিল, যাই হোক এখনও আল্লাহর রহমতে আপনাদের দোয়া সেলে দিচ্ছি যে এখানে একটা ডিম সহ পেয়ার আসলে চলে গেছে, আজকে সকালবেলা চলে গেছে, হ্যাঁ। তো ভাই টুকটাক টুকটাক সেল হইতেছে, যাক আল্লাহ ভরসা, টুকটাক টুকটাক সেল হইলেই আনাবে। এই যে এখানে একটা পেয়ার আছে, একদম 100% মাপে, দুইটা ডিম পারছে দুইটা ডিম জমছে, এটা দুইটা ডিম পারছে দুইটা ডিম জমছে, এটা ডিম পারছে জমা ডিম বসে নিচ্ছে, হ্যাঁ। এটা বাচ্চা সহ আছে দেখেন, হ্যাঁ। এটা ডিম পারবে, এরও ডিম পারবে, ডিমের উপর চলে আসছে। যাকে যে এইগুলো ব্রিডিং করতেছে, এটা হলো 8 পর 9 পর, 9 পর 10 পর, এটা ভরপুর ব্রিডিং করতেছে। এই পেয়ারটা ডিমের উপর চলে আসছে, এটাও ব্রিডিং করতেছে, ডিমের উপর চলে আসছে। এই একটা পেয়ার আছে, কঠিন একটা পেয়ার, এটাও ডিম দিবে, এটা নতুন আসছে যদিও, ঠিক আছে, এটাও ব্রিডিং করতেছে। আমি কালকে দেখছি 2-3 বার ব্রিডিং করতে, ঠিক আছে। যাক সবই কবুতর ভালো কবুতর, এগুলো বাছাই করা কবুতর, হ্যাঁ, 100-100 কবুতর, কোনো যাই ঝামেলা নাই, মনে করেন ডিম বাচ্চা করাইতে পারবেন, ভালো কবুতর, ঠিক আছে ভাইজান। এই যে দেখেন এই ইয়েলো পেয়ার অ্যাক্টিভিটি আমি দেখাই দিলাম আপনাদের, হ্যাঁ, দেখলেই বোঝা যায় ভাই। এই একটা পেয়ার দেখেন, এই কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, সাইজ কোয়ালিটি ভাই, এটা আমার একটা পছন্দের একটা পেয়ার, ঠিক আছে, অনেক সুন্দর একটা পেয়ার। ডিম দিবে মনে হয়, মাদি বসে গেছে, মাদিটা হলো 8 পর কেবল, হ্যাঁ, 8 পরে যে সাইজ ভাই কবুতর দেখার মতো, 8 পর 9 পর, ঠিক আছে। নটটা ওটা 10 পর হয়ে গেছে, এটা নটটা 10 পর কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে ভাইজান। হ্যাঁ, অনেক কথা বললাম। এগুলো হাই বাজেটে কবুতর ভাই, বাজেট ভালো থাকলে আপনারা নিতে পারবেন, হ্যাঁ। ওই যে বলে দিলাম আমি ৭,০০০ টাকার নিচে কোনো কবুতর নাই এখন, ৭,৫০০ টাকা আছে একটা জোড়া, ঠিক আছে। এই জোড়াটা ৮,৫০০ টাকা দাম। এটা শর্টের শর্ট সাইজ, খুবই চমৎকার কোয়ালিটি, বোঝা যাইতেছে না। এই দেখেন কবুতর দেখেন, এটা মাদি, হ্যাঁ, এই দেখেন নটটা, খুবই ভালো অ্যাক্টিভিটি। এগুলো সব ডিম দিবে, হ্যাঁ, ডিমের উপর চলে আসছে, এটা ব্রিডিং করতেছে জোড়াটা, চমৎকার একটা পেয়ার, ঠিক আছে ভাইজান। অনেক কথা বললাম, thank you, ভালো থাকবেন। এই যে এমনি একটু দেখাই দিই, কবুতর নাই, অল্প কিছু কবুতর আছে, হ্যাঁ, ওই খালি গেছে অনেক বেশি কিছু কবুতর ইন্ডিয়ায় গেছে কিছু কবুতর, আজকেও সকালে এক পেয়ার গেছে কবুতর। এইগুলা একটু সেল করে কমায়, হ্যাঁ, তারপরে নতুন কবুতর আনুম ভাই। অনেকে বলে নতুন কবুতর আনেন, আরেকটা কথা অনেকে বলে ভাই অফার দেন না ভাই, চিন্তা ভাবনা করতেছি, হ্যাঁ, কিন্তু অফার দিয়ে লাভ নেই, এগুলো আমাদের অনেক বেশি রেটে কিনা ভাই, অফার দিয়ে তো করা যাবে না, হয়তো দেখা গেল 7,000 কিনা, হয়তো 8,000 টাকা সেল করা যাবে ভাই। এ তো কিছু কে করে না। এই আমরা এক পেয়ার 10-এর নিচে কবুতরই পাওয়া যায় না ভালো কোয়ালিটি কবুতর। এই যেগুলো মনে করেন হাই কোয়ালিটি কবুতর, এগুলো বাইরে যারা বিক্রি করে, হ্যাঁ ফেসবুকে জিজ্ঞেস করে নি এক পেয়ার দাম চাই কত ভাই, এই বহু দাম ভাই। এই পরশু দিনে এক পেয়ার গ্রেবার, এই যে এর চেয়ে আমার এইটার চেয়ে লো কোয়ালিটি লেস 15,000 টাকা ফিক্সড করে দেয় আমারে। আলাই কও যেটা ভাল লাগে, হ্যাঁ দাম চায়। ওদের যারা এগুলা যার কাছে আছে ভাই, তারা দাম বেশি চায়, অনেক বেশি দাম চায়। ওর কাছে কবুতর কিনা ডিফিকাল্ট, কিনতে পারবেন না ওর কাছ থেকে। বরঞ্চ লাহোরি কবুতর আমার কাছে যেগুলো পান ভাই, কোয়ালিটি কবুতর আমার কাছে দাম কম, আপনাদের কাছে কিনা যারা বুঝে না তারা মনে করে যে দাম বেশি, তা না ভাই, আমার কাছে দাম কম। আমার কাছে তো আপনারা কিনতে পারতেছেন, অন্য কারোর কাছে কিনতে পারবেন না। যার কাছে এগুলো আছে তার কাছে কথাই কওয়া যায় না ভাই। এরা যে অবস্থা মনে করে বেশ হাত, হ্যাঁ দুনিয়ার কবুতর আমার কাছে পড়ে যাইতেছে যাইতেছে, তার কাছে দুই এক পেয়ার কবুতর যে কী ভাব দেয় ভাই, মন্ত্রী মিনিস্টারের মতো, মাথা নষ্ট। যাই হোক ভাই, এই হলো বিষয়। কবুতর কিনা কষ্টকর, যা আছে সব করে পালতেছি, কিছু বেচতেছি আল্লাহর রহমতে বেচে। এই যে দেখেন লাল ছিল কত পেয়ার, এখানে একটা লাল ছিল, হ্যাঁ 14,500 টাকা দাম ছিল, ওইটা বেশি 13,000 টাকা। এখানে একটা লাল ছিল, ওই লাল ঠোঁটের জোড়াটা, ওটা 14,000 রুপিতে বেশি, ওটা আর বেশি হয়েছে আমার। এখানে একটা জোড়া ছিল, ওইটাও বেশি 11,000 টাকা, তাও চট্টগ্রামে এক ভাই এসে নিয়ে গেছে। 3 পেয়ার। আরেকটা লাল ঠোঁটের জোড়া পোস্ট দিয়েছিলাম লাল, ওটাও সেলে গেছে। দেন 5 পেয়ার লালই সেল করে লাগছে আল্লাহর রহমতে। হ্যাঁ এই এখানে কালোটা ছিল ডিম সহ, ওটা বেঁচে চালাইছি, কাজকে গেছে সকালে ডেলিভারি। তাহলে আল্লাহর রহমতে টুকটাক টুকটাক সেলে দিছে, আমার এমনিই দরকার, আমার বেশি দরকার নাই ভাই। আর যারা ভালো কবুতর, এই যেটা বিডিং করলো কবুতর, যারা ভালো কবুতর, যারা চিন্তা করেন যে না আমি কোয়ালিটি ফুল কবুতর পালন, বাছাই করা কবুতর, যে কবুতর পোস্ট দেওয়ার সাথে সাথে মানুষ নিবে, হ্যাঁ নেক না নেক মানুষ ভিডিও দেখবে, পছন্দ করবে। হ্যাঁ এই যে আমারও ছোটো একটা চ্যানেল, আমার যে ওয়াচ টাইম হয় আমি কল্পনা করতে পারবি না, যদিও আমার টেয়া আসে না বেশি ভাই, আমি টেয়া পয়সা না, এটা ওই ওই আমাদের তো আর আসলে কবুতর চ্যানেলে টাকা পয়সা আসে না। আমার মনে হয় এই পর্যন্ত মনে হয় $19 মতো এসে বসে রয়েছে, ও $100 না পর্যন্ত পেমেন্ট করা যাবে না। তো যাই হোক, ও ওই টাকা পয়সা বড় কথা না, মেন কথা হলো মানুষ ভিডিও দেখে পছন্দ করে। এই যে এখানে একটা টয় বিটের কবুতর আছে, এগুলো সচরাচর সবার কাছে পাবেন না ভাই। হ্যাঁ আপনারা দেখেন আমার কবুতর কম্পেয়ার করবেন, হ্যাঁ এগুলো প্রতিটা কবুতর অসুস্থ কবুতর না। কি যেন একটা চ্যানেলে দেখলাম যে 3টা জোড়া পোস্ট দিছে লাহোরি, 3টা জোড়া অসুস্থ। তাল যারা নতুন তারা বুঝবে না, তারা নিয়ে প্রতারিত হবে ভাই, ওইটা না। হ্যাঁ আমার কবুতর যা আছে আমরা বলে দিই, যে হোম আছে, বিডিং যদি করে আমি বলে দিই বিডিং করতেছে। এই যে একটা জোড়া অনেক ভালো একটা জোড়া 11,000 টাকা পোস্ট দেওয়া, আলোচনা করে সামান্য একটু কমায় টমায় নিতে পারবে। এই ধরনের অ্যাক্টিভ কবুতর কিনতে হবে কিছু করতে হলে। এই যেটা বিডিং করে অলরেডি প্রায় বসে গেছে, ডিম পারবে এটা। তো ভাই ভালো কবুতর বুঝতে হইব। হ্যাঁ এই যে এই পেয়ারটা আমি পোস্ট দিয়েছিলাম যে কইছে নিউ অ্যাডাল, হ্যাঁ আইসে ডিম দিবে। এই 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 যে মাস্টার পেয়ার, এই 1,20,000 দিয়ে কিনা, তার 1,20,000 দিয়ে কিনা ছিল, ঠিক আছে। এই পিয়ার থেকে বেবি বাচ্চা কাচ্চা এই যে আইসে আমার কাছে, দেখেন এই ডিম দিয়ে দিচ্ছে, দুইটা ডিমই জমছে, এ দুইটা জমা ডিম নাড়াচাড়া কোনো নটটা অনেক শক্তিশালী ভাই, হ্যাঁ ও ডিম ভেঙে লাগবে, অনেক শক্তিশালী। যাই হোক, এই একটা জোড়া নিউ অ্যাডাল, আমি কইছিলাম যে নিউ অ্যাডাল, হ্যাঁ 14,500 টাকা পোস্ট দিছিলাম, কইছিলাম ডিম পারবে, দেন দুইটা জমা ডিম নিয়ে বসে হয়েছে, 100 100, দেন হাঁসের ডিমের মতো ডিম, ডিম দেখলে বোঝা যায় উর্বর ডিমে। দেখেন দুইটা বাচ্চা ফুটবে 100 100, আমরা দেখলেই কই পারুম ভাই, এই দেন কোয়ালিটি। 14,500 আলোচনা করেন, সমস্যা নাই, কমাই দেওয়া যাবে, হ্যাঁ এটা 12,500 করে দেওয়া যাবে, কিন্তু 12 পয়সা কমে চলব না, ঠিক আছে। এই জোড়াটা যদি কোন 12,000 12 পয়সা কম তাও চলব না, এগুলো 18 করে পোস্ট দেওয়া, ঠিক আছে, 18,500 করে পোস্ট দেওয়া। এই যে এই একটা জোড়া 100 100 জোড়া ভাই, এ টয় লাহরি দেয় কোয়ালিটি। যাই হোক, অনেক কথা বললাম, তো কবুতর দেখলে ভালো লাগে, অনেকে দেখি দেখে কবুতর, হ্যাঁ ভাই শিয়াব ভাই লাইভ পোস্ট দিন, যে কারণে পোস্ট দিতেছি আপনাদের, মাঝে মাঝে পোস্ট দিব, হ্যাঁ আপনারা দেখবেন, সমস্যা নাই, কবুতর নিতে হবে তার পিছনে। ভাই যারা কবুতর ভালোবাসে ভিডিও দেখলে ভালো লাগে, মাঝে মাঝে দেখবেন, কিন্তু আজে বাজে কোনো কমেন্ট করবেন না ভাই, কমেন্ট করলে আপনি সাথে সাথে ব্লক হয়ে যাবেন, তাহলে কবুতর দেখতে পারেন, নেওয়ার দরকার নাই ভাই কবুতর, আজে বাজে কমেন্ট করবেন কেন? হ্যাঁ কিছু কিছু বা ফাজিল লোক আছে তারা কমেন্ট না করে থাকতে পারবে না, যারা ওই প্রকৃতির, অতএব দরকার আছে কমেন্ট করেন, অসুবিধা নেই। আল্লাহর হস্তে আপনারা এই প্যানেল থেকে আউট হয়ে যাবেন, এই আজানের সময় করে দিলাম, এক ফোঁটা ফালতু কমেন্ট করবেন সাথে সাথে ব্লক হয়ে যাবেন, কোনো কথা নাই, ঠিক আছে। কারণ ওই আমাদের ফালতু লোকের এখানে আড্ডা নাই ভাই, এরা আমরা ভাই টাকা দিয়ে কবুতর কিনি, এটা ভালো কবুতর, যারা না বুঝেন বোঝার চেষ্টা করবেন যে কবুতর কি, 10 জোড়া কবুতর দেখবেন, কম্পেয়ার করবেন, হ্যাঁ যে সাইজ কোয়ালিটি, হ্যাঁ এগুলো একটা লাহোরি একটা হলো সিরাজি, বুঝবেন, হ্যাঁ কোনো আজে বাজে কোনো কমেন্ট করবেন না, কমেন্ট করবেন না, আস্তে আস্তে দেখবেন কোয়ালিটি বুঝবেন, হ্যাঁ বুঝে আপনারা ভালো কোয়ালিটি কবুতর দেখলে আপনারা কিনতে পারবেন, আর যদি না বুঝেন তাহলে কিনবেন কেমনি? এটা কিন্তু ঠোঁট চোখের গিয়া লাল, হ্যাঁ এই জোড়াটা 100 100 জোড়া, যদি কোনো একটা লো মিস পারতাও নাই, ও হলো তার একটা জোড়া বিক্রি করলাম না, হ্যাঁ ওইটা আরও বড় সাইজ এটা, ঠিক আছে, অনেক সুন্দর একটা জোড়া, সমস্যা নাই ভাই, অনেক দেখাইলাম কবুতর। এই একটা জোড়া আছে, এটা নিউ মডেল একটা জোড়া, এ বিডিং করতেছে ভরপুর, ডিম দেয় না আমার এখানে এখনও, ঠিক আছে, ডিম দেয় নাই। এই জোড়াটাও ভালো জোড়া, দেখেন অনেক সুন্দর একটা জোড়া, সাইজটা দেখেন, হ্যাঁ ওর নরের গর্দানাটা কি মোটা, কালারটা চিকচিক। আমার এই মোবাইলে ভাই লাইট আসে, এই মোবাইল ভালো না, পচা মোবাইল, ঠিক আছে। যাক অনেক দেখাইলাম, দেখেন, দেখলে ভালো লাগে, সবাই দেখেন, এমনিই দেখেন, হ্যাঁ এমনি আমি দেখাইতেছি জাস্ট। আমার ভিডিও অনেকেই দেখে, আমি দেখি, হ্যাঁ ওরা যারা কবুতর ভালোবাসে দেখলে ভালো লাগে, হ্যাঁ এই যে এই পেয়ারটা ডিম দিবে, এবারে ডিমের উপর চলে আসছে, এই যে বিডিং করলো, এই যে দেখেন, এই যে এই মাত্র বিডিং করলো এই জোড়াটা, কালারটা দেখেন, হ্যাঁ যাক অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, এটা ডিম দিবে, এটা ডিমের উপর চলে আসছে, এর ব্রিডিং করতেছে ভরপুর, ঠিক আছে। আমেরিকান সেন্টটাও ওই যে ব্রিডিংয়ে চলে আসছে অলরেডি। এটা নয়, এই যে পেম্পি চলতেছে। এটা হলো একটা 8 পর, একটা 9 পর, এটা নিউ অ্যাডাল একটা পেয়ার, এটা 8500 টাকা দাম। এই যে এটা ডিম দিয়ে দিছে, দেখেন, এই যে কইছিলাম ডিম দিবে, দেন ডিম দিয়ে দিছে, ঠিক আছে। কবুতর সাইজ এবং কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট জিনিস, দেখেন কি জিনিস ভাই। এটা কইলে উনি কবুতর বুঝতে হবে না, লাহোরি কবুতরের সাইজ ছোটো হয় নাকি হিরঞ্চির মধ্যে দেখা যায়। ও মানে ভাই লাহোরি কবুতর সাইজ কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট হয়ে দিব ভাই, তাইলে না লাহোরি। এটা ডিমটা এক ছোটো বাইরে দিয়ে দিছি আজকে, ও কয় ভাই এ মহল্লারই পোলাপান, ও লাহোরি কিনবে তো পারে না, এক জোড়া ডিম দেন, মহল্লার পোলাপান তো আপিত্য করছে, দিয়ে দিছি। গিরিবাজের নিচে দিয়ে ফুটাইব বলে। এই দেখেন একটা জোড়া, হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া, নিউ অ্যাডাল সাইজ এবং কোয়ালিটি দেখেন, দেখেই শান্তি। ঠিক আছে ভাই, thank you. অনেক কথা বললাম, কিছু মনে করেন না, ওই দেখার জন্য আজকে। আর যারা নিবেন, নিতে চান, হ্যাঁ ওই WhatsApp এ যোগাযোগ করেন, আমি লিঙ্ক দেবো না। ওই যে ইউনিক লাহোরি পিজন আছে না, ওখানে পোস্ট আছে, এগুলো সব দেখেন আলাদা আলাদা ভিডিও করে আলাদা আলাদা প্রাইস বলা আছে, হ্যাঁ প্রাইস বলা আছে। এই যে দেন, ওই যে বিডিং করতেছে, ওই জোড়াটা খুব ভালো জোড়া ভাই, গোল্ডেন টাইম, এই একটা পিয়ার রে ভাই, অরিজিনাল ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি, ভরপুর বিডিং করতেছে। দিনে আমার মনে হয় 10 বার বিডিং করে, নতুন জোড়া দিছে না। এগুলো ফ্লাইং জোনের কবুতর, অনেক ভালো কবুতর ভাই, হ্যাঁ এইগুলা ভাই খানদানি জিনিস। এই পেয়ারটা 14,500 টাকা, 12,500 টাকা নিতে পারবেন। এরকম একটা কালারের, হ্যাঁ একটা মেল যদি খুঁজে পান, এরকম জোড়া কার কাছে পাইবেন না। এটা যার কবুতরে নিজে সে ইনপুট করা ব্লাড লাইন কবুতর, এগুলো বাইরে পাওয়া যাবে না ভাই। মেন কথা হলে পাইবেন না, খাওয়া খাওয়া কথা লাভ নাই, ওগুলো আলাদা জিনিস ভাই, ওগুলো যার কবুতর তার নিজস্ব ইনপুট করা। কিছু কবুতর আছে যে এই পেয়ার এই পেয়ার, এগুলো ব্লাড লাইনই ভিন্ন ভাই, এগুলো ভাই কঠিন জিনিস। হ্যাঁ এই যে এই পেয়ারটা ভালো, এটা 7 পর 8 পর, ঠিক আছে। এটাও প্রেম প্রীতি চলতেছে, মাদি দেন দেন ওই যে দেন, ওই যে ওই যে ওই যে দেন, হ্যাঁ মাত্র 7 পর 8 পর কবুতর বিডিংয়ে চলে আসছে। Thank you ভাই, ওকে, অনেক কথা বললাম।